ওই ফ্ল্যাট রাখছি চারতলার উপরে, আপনারা থাকবেন, খাবেন, ইলিশ খাবেন, ভোলার তাজা ইলিশ, তারপরে পছন্দ হলে বাইক নেবেন, না হয় চলে যাবেন। এটা দিয়ে দিচ্ছি মাত্র ষাট হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার ফ্রি, দশ বছরের নাম্বার করা, কাগজ তিরিশ, গাড়ি তিরিশ, মাত্র পঁয়ষট্টি হাজারে।
দেখেন সিবি শাইন।
টিভিএস এর রেডিয়ন খুবই শক্তপোক্ত গাড়ি, ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটা এখনো একটা নাটক খোলা হয় নাই।
দক্ষিণবঙ্গে শুরু হয়ে গেল বাইকের নতুন হাট। ভাই কি নিয়ে আসলেন এটা ভাই বলেন?
ভাই এক্সেল নিয়ে আসলাম, টিভিএস এক্সেল, মাত্র ষাট হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার চার্জ ফ্রি। তেইশ চব্বিশের মডেল, দেখেন একটা দাগ আছে কিনা গাড়িটায় দেখেন, একটা দাগ পাইবেন না।
মানে প্রথমে এই বাচ্চাটা দেখাইতেছেন, প্রথমে এই বাচ্চাটা,
জি, এটার চাহিদা সবচেয়ে বেশি। আমরা আরো এরকম গত মাসে পাঁচটা গাড়ি বিক্রি করছি, সব এই সেম এক্সেল, খুবই শক্ত, এগুলো সব লোহা, প্লাস্টিকের কোনো কাজ নেই, এটা সব লোহা, এটা লোহা।
আর শুধু কি বাচ্চাটা দেখাইলে হইব ভাই, আর দেখাইবেন না কি আছে?
আরো অসংখ্য গাড়ি আছে। এখানে আছে পালসার চব্বিশের মডেল, এই পালসারটা অনটেস্ট অবস্থায় আছে, মাত্র এগারো হাজার কিলো চলছে। এই গাড়িটা পেয়ে যাবেন এক লাখ পঞ্চান্ন, কুরিয়ার ফ্রি সারা বাংলাদেশ।
এই গাড়ি তো কুরিয়ার ফ্রি।
সবগুলা গাড়িতে কুরিয়ার ফ্রি। আমি যেই কয়টা গাড়ির কথা বলবো এই সিরিয়াল থেকে একদম লাস্ট মাথা পর্যন্ত সবগুলা গাড়িতে কুরিয়ার ফ্রি, পঞ্চান্ন হাজার। এদিকে দেখেন এক্স কানেক্ট, আরসিবির ই লাগানো, পিক আপ লাগানো, দেখেন পিক আপ কেবল, এই গ্লাস মডিফাই করা আছে, আপনার পনেরো থেকে বিশ হাজার টাকার মডিফাই, ডাবল ডিস্কের গাড়ি, মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
ফোর বি আছে এক্স কানেক্ট, এটা ডাবল ডিক্সের এক্স কানেক্ট
জি, এক্স কানেক্ট এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, নাম্বার করা, দুই বছরের নাম্বার করা।
ভাই, দুই বছর নাম্বার করা আছে, পছন্দ হলে এখনই ফোন দিয়েন।
জি, এই যে দেখেন।
আচ্ছা, ও মাই গড, সুন্দর তো দেখতে। এই আরো দুইটা আছে ফোর বি,
তারপরে এখানে এখানে আছে দুইটা ফোর বি, এগুলো নাম্বার করা, দুই বছরের নাম্বার করা, ডাবল ডিস্ক, মাত্র এক লক্ষ আঠারো হাজার কইরা। এটা এক লক্ষ আঠারো, এটা এক লাখ আঠারো, যেটা নেন।
এক লাখ যেটা পছন্দ হয় ভাই। আমার মধ্যবিত্ত ভাইদের জন্য কিছু রাখেন নাই ভাই?
আছে ওই পাশে অনেক গাড়ি আছে, আপনি দেখবেন, আসেন আমরা আগাই। এই দেখেন সামনে এটা আছে পালসার ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের এই গাড়িটা খুবই সুন্দর, অফরোড টায়ার লাগানো আছে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা,
ট্যাঙ্কি দেখে নেবেন, ট্যাঙ্কি একদম ঝকঝকা চকচকা, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশে ডাবল ডিক্সের পালসার,
জি, পালসার। এই পাশে আছে একটা নাম্বার করা, এটাও এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ, যেটা নেন এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ। এই যে হর্নেট দেখেন,
হর্নেট আছে, হর্নেট আপনার ব্যাংক জমা দেওয়া, যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন, মাত্র এক লাখ পঁচিশ।
এটা এক লাখ পঁচিশ।
জি, আরটিআর আছে এক জোড়া, দেখেন দুইটা, এটা দশ বছরের নাম্বার করা, মাত্র পঁচাশি হাজার টাকা, ডাবল ডিস্ক, পঁচাশি হাজার,
আচ্ছা, আরটিআর আছে কয়টা ভাই আজকে? এক জোড়া আরটিআর। আচ্ছা, ডাবল ডিক্সের আরটিআর, মানে পঁচাশি হাজারের ডাবল ডিক্সের ব্ল্যাক কালার আরটিআর।
ডাবল ডিস্কের দশ বছরের নাম্বার করা, তারপর আবার কুরিয়ার ফ্রি সারা বাংলাদেশ।
দেখেন অবস্থা, মানে গাড়ি চলে যাবে আপনার বাড়ি, কোনো ধরনের টাকা লাগবে না,
জি, এখানে আরেকটা গাড়ি আছে, এটাও নাম্বার করা, আপনার এটা সিঙ্গেল ডিস্ক, এটাও পঁচাশি হাজার টাকা, খুবই সুন্দর একটা কালার, ব্লু কালারের গাড়ি।
পঁচাশি হাজারে। আচ্ছা,
তারপরে টিভিএস এর রাইডার আছে, দুই দুই বছরের নাম্বার করা আছে, এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার ফ্রি।
এক লাখ বিশ হাজার টাকায়। ভাই দূর থেকে যারা আসবে তাদের জন্য কিছু রাখেন নাই?
অবশ্যই তাদের জন্য এই ফ্ল্যাট রাখছি চারতলার উপরে, আপনারা থাকবেন, খাবেন, ইলিশ খাবেন, ভোলার তাজা ইলিশ, তারপরে পছন্দ হলে বাইক নেবেন, না হয় চলে যাবেন।
মানে সব থাকা সব খরচ আপনার।
সব সব থাকার উপরে, ওই যে চারতলার উপরে থাকার ব্যবস্থা আছে।
আচ্ছা দেখেন এই পাশে স্ট্রাইকার,
এখানে দেখেন ভাইয়া স্ট্রাইকার ধামাকা অফার, মাত্র পঁয়ষট্টি হাজার, সারা বাংলাদেশ কুরিয়ার ফ্রি।
মানে স্ট্রাইকার একশো পঁচিশ, সামনে আবার হাইড্রোলিক ব্রেক পাবেন মাত্র
জি, পঁয়ষট্টি হাজারে দিলাম, হাইড্রোলিক ব্রেক, ম্যাট মেট্রো প্লাসও পাইবেন না এই দামে স্ট্রাইকার।
সেই দামে দিচ্ছেন স্ট্রাইকার
জি, এখানে স্ট্রাইকার আছে হলুদ কালার, খুবই ফ্রেশ একটা গাড়ি, ইঞ্জিন একদম আনটাচ, একটা দাগ নাই গাড়িতে, মাত্র পঁচাত্তর হাজার, সারা বাংলাদেশ Courier free.
পঁচাত্তর হাজারে। আচ্ছা,
Passion X Pro মাত্র সত্তর হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার ফ্রি, সত্তর হাজারে।
সত্তর হাজারে পাচ্ছেন প্যাশন এক্স প্রো।
জি, তারপরে এখানে আছে রেডিয়ন, দেখেন টিভিএস এর রেডিয়ন, খুবই শক্তপোক্ত গাড়ি, ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটা এখন একটা নাটক খোলা হয় নাই, কতটা ফ্রেশ, মাত্র পঁচাত্তর হাজার টাকায় রেডিয়ন।
দেখেন
তারপরে এখানে আছে দশ বছরের নাম্বার করা, এরকম একটা গাড়ির জন্য ভাই পাগল করে ফেলেছেন ফোন দিয়ে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা দিছিলাম সারা বাংলাদেশ, আবার দিয়ে দিচ্ছি, এটা একটু ফ্রেশ কন্ডিশন ওটার চেয়ে, এটা দিয়ে দিচ্ছি মাত্র ষাট হাজার টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার ফ্রি, দশ বছরের নাম্বার করা, মাত্র ষাট হাজারে, এখনই ফোন দেন।
মাত্র ষাট হাজারে। আচ্ছা, আরেকটা আছে হান্ড্রেড, এটা
আরেকটা আছে, এটাও ঢাকার নাম্বার করা, দশ বছরের নাম্বার করা, মাত্র পঁয়ষট্টি হাজার, সারা বাংলাদেশ কুরিয়ার ফ্রি।
এটা হলো পঁয়ষট্টি, এটা হলো ষাট।
জি জি জি, এটা পঁয়ষট্টি হাজার।
ভাই এগুলো কি গাড়ির দাম ভাই?
ভাই কাগজের দামই তিরিশ হাজার, দশ বছরের কাগজ, কাগজটা ওই নেম প্লেটটা দেখেন, ঢাকার নেম প্লেট, ঢাকার নেম প্লেট করা, এই প্লেটের দামই আছে তিরিশ হাজার, দশ বছরের নাম্বার করা গাড়ি, মাত্র পঁয়ত্রিশ হাজার।
দেখেন গাড়ির দাম পড়ে মাত্র পঁয়ত্রিশ হাজার,
তারপর কুরিয়ার ভাড়া পাঁচ হাজার বাদ দিলে গাড়ির দাম তিরিশ হাজার, কাগজ তিরিশ, গাড়ি তিরিশ, আর কুরিয়ার পাঁচ।
তিরিশ হাজার। দেখেন এই পাশে হিরো স্প্লেন্ডার দেখেন
হিরো স্প্লেন্ডার মাত্র পঁচাত্তর হাজার টাকা, বাইশ তেইশের মডেল, পঁচাত্তর হাজার, ব্ল্যাক গোল্ড কালার, খুবই সুন্দর কালার।
পঁচাত্তর হাজার।
মেট্রো প্লাস আছে, এটা হচ্ছে আপনার অন টেস্ট, মাত্র পঁয়ষট্টি হাজার, সারা বাংলাদেশ কুরিয়ার ফ্রি, পঁয়ষট্টি হাজার।
ওকে ওকে ওকে, এই যে প্লাটিনা দেখেন
জি, এই জায়গায় প্লাটিনা আছে, নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দুই বছরের নাম্বার করা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা। তেলের রাজা, সত্তর কিলো যাইব, সত্তর পঁচাত্তর।
পঞ্চান্ন হাজারে। আচ্ছা আচ্ছা,
এখানে আরেকটা আছে প্লাটিনা, যে যেটা নেয় কালার, ওটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা রেড কালার, হচ্ছে মেট্রো প্লাস, দুই বছরের নাম্বার করা, মাত্র ষাট হাজার টাকা, দুই বছরের নাম্বার সহকারে ষাট হাজার।
এটা পাবেন ষাট,
ব্যাংক জমা দেওয়া মেট্রো প্লাস, এটা পাইবেন পঁয়ষট্টি হাজারে, ব্যাংক জমা দেওয়া মেট্রো প্লাস, সাথে কুরিয়ার ফ্রি।
পঁয়ষট্টি হাজার ব্যাংক জমা ভাই। ভাই সাথে কুরিয়ার ফ্রি, কি বলেন ভাই?
জি দেখেন,
দেখেন অবস্থা, জোড়া মেট্রো প্লাস আছে, যেটা পছন্দ হয় আপনার।
তারপরে এখানে দেখেন দেড়শো সিসির গাড়ি আছে, একশো পঞ্চাশ ডিসকভার, আপনার এটা আছে অন টেস্ট অবস্থায়, এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র মাত্র ষাট হাজার টাকায়।
ডিসকভার একশো পঞ্চাশ, আচ্ছা ষাট হাজারে পাচ্ছেন একশো পঞ্চাশ সিসির ডিসকভার।
জি, Discover, courier free.
আচ্ছা, Hero Splendor plus.
Hero Splendor plus মাত্র ষাট হাজারে, হিরো স্প্লেন্ডার প্লাস,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশ কুরিয়ার ফ্রি।
ওকে ওকে ওকে,
তারপরে এখানে আছে পঁয়ষট্টি হাজারে
পঁয়ষট্টি হাজারে
CB CB Shine, মাত্র পঁয়ষট্টি হাজারে।
CB Shine.
আর এটা হচ্ছে ধামাকা, আজান দিয়ে শেষ করে দিলাম মাত্র পঁচিশ হাজারে, দশ বছরের নাম্বার করা, সারা বাংলাদেশ কুরিয়ার ফ্রি।
কোথায় আসতে হবে ভাই?
আসতে হবে বাইক বাজার শোরুমে, ভোলা সদর, গাজীপুর রোড।